যে পরিবর্তনের স্বপ্ন সেই পাঁচ আগস্টে দেখিয়েছিল তার ধারে কাছেও এই অন্তর্বর্তীকালীন সরকার নেই। ডিসেম্বর মাসে আমাদের ডিসেম্বর একত্রিশ তারিখে আমাদের একটা july ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, এবং সেই july ঘোষণাপত্রে একটি খসড়াও প্রিপেয়ার করা হয়। যে খসড়া নিয়ে আমাদের তৎকালীন সময়ে নিজস্ব ফোরামে মিটিং হয়েছিল এবং সেই ফোরামের মধ্যে থেকেও অনেকগুলো কোশ্চেন আসে। কিন্তু যদি যেহেতু আমাদের july ঘোষণাপত্রটি আসলে দেওয়া সম্ভব হয়নি সেই সময়ে, তাই আমাদের এই ফোরামের যে আলাপগুলো বা july ঘোষণাপত্রের এরাম যে আলাপগুলো হওয়ার কথা ছিল মাঠে ঘাটে প্রতিটা পর্যায়ে, সেই আলাপগুলো আসলে আমরা শুনতে পাইনি। প্রথমে আসি, যখন ছাত্র জনতার একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেন, এরপরে বাংলাদেশ তো আপনা আপনি সেটা একটা সেকেন্ড রিপাবলিকের মধ্যে প্রবেশ করেছে। অর্থাৎ বর্তমান আমরা যে সময়ের মধ্যে আছি, যে রাজনৈতিক এবং সামাজিক বাস্তবতার মধ্যে আছি, সেই বাস্তবতা আসলে july উত্তর একটা বাস্তবতা। শুধুমাত্র কোনো কাগজে লিখিত হলে সে বাস্তবতা যে মূর্ত হয়ে উঠবে তা না। বর্তমান সকল রাজনৈতিক প্রেক্ষাপট, সকল সামাজিক প্রেক্ষাপট নির্দেশ করছে যে আমরা বাংলাদেশের জনগণ মনস্তাত্ত্বিকভাবে এবং সকল সকল দেশ সহ আমরা বর্তমানে একটা july উত্তর পর্বে পর্বে বাস করছি। এবং যখন আগস্ট মাসে শেখ হাসিনা দেশ থেকে পালানোর পরপর সকল পক্ষ থেকে কথা উঠেছিল যে আপনারা একটা একটা প্রোক্লেমেশন দেন, তখন ছাত্রদের যারা আমাদের ভাইরা আছেন, অনেকে উপদেষ্টা পর্যায়ে গিয়েছেন, অনেকে মাঠ পর্যায়ে, তখন বেশ সরকার পরিচালনার ক্ষেত্রে যাদের একটা ভূমিকাও ছিল, তাদের কাছে এই প্রস্তাবনাটা এসেছিল যে আপনারা july ঘোষণাপত্র দেন। তখন সকল ছাত্র সংগঠন বলি বা সকল ছাত্র জনতা সকলে কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের যে ব্যানার, সেই ব্যানারের আন্ডারে একত্রিত হয়েছিল। ওই সময় যদি একটা july ঘোষণাপত্র আমরা দ্রুততম সময়ের মধ্যে দিতে পারতাম, তাহলে আজকে এসে এই রাজনৈতিক জটিলতা তৈরি হতো না। কিন্তু হয়তো আমাদের তৎকালীন সময় আমাদের ভাইরা সেটা উপলব্ধি করতে পারেননি এবং পরবর্তী সময়ে যত রাজনৈতিক জটিলতা তৈরি হয়েছে, আমাদের সংগঠনগুলোর মধ্যে আন্তঃদ্বন্দ্ব এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কুক্ষিগত কুক্ষিকরণ এবং পরবর্তী সময়ে এখানে শুধুমাত্র একটা রাজনৈতিক দল তৈরির সাথে যেভাবে করে জুলাইটাকে কুক্ষিগত করার চেষ্টা করা হয়েছিল, এটার ফলে পুরো july ঘোষণাপত্র বা july সনদ অথবা আমাদের সেকেন্ড রিপাবলিকের যে একটা স্বপ্ন, সবকিছুই কিন্তু শুধুমাত্র কিছু রাজনৈতিক বয়ানে পরিণত হয়। এই দায় অবশ্যই আমাদেরকে নিতে হবে। গত আমরা সবাই জানি যে যখন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছিল, তখন কিন্তু আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলিনি, কারণ আমরা জানি যে শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গিয়েছে, এই সময়টা একটা আওয়ামী লীগ উত্তর সময়। আওয়ামী লীগ দেশে নেই গত চুয়ান্ন বছর, সাতচল্লিশ থেকে চব্বিশের যে হিস্ট্রি, এই এই হিস্ট্রিতে কিন্তু আওয়ামী লীগের খুবই দুর্দান্ত প্রতাপ এবং খুবই দুর্দান্ত প্রতাপ সম্পন্ন একটা উপস্থিতি ছিল। কিন্তু আপনারা দেখেন, সাতচল্লিশের আগে মুসলিম লীগের যে উপস্থিতি ছিল উনিশশো ছয় সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত, সেই মুসলিম লীগের রাজনীতি কিন্তু সাতচল্লিশের পরে এক্সিস্ট করে নাই। যখনই পাকিস্তান একটা মুসলিম মুসলিম অধ্যুষিত রাষ্ট্র হিসেবে জন্ম হয়, সাথে সাথে কিন্তু এই মুসলিম লীগের প্রয়োজনীয়তা সে ফুরিয়ে যায়। সেটার পরিবর্তে আওয়ামী লীগ, যেটা একটা বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে তৈরি হওয়া একটা দল ছিল, সেই দলের রাজনীতি ফ্লারিশ করে এবং দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই বাঙালি জাতীয়তাবাদের বয়ান সেই দুই হাজার উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই দেশে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে রাজনীতি সম্ভব হয়েছে। কিন্তু দুই হাজার চব্বিশের পরে সেই একই বাঙালি জাতীয়তাবাদের বয়ানকে চালানো সম্ভব? কথা হচ্ছে সম্ভব না। সেই পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছে, তখন শেখ হাসিনা তার সাথে শুধুমাত্র আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে যায় নাই, সেই বাঙালি জাতীয়তাবাদের যে আওয়ামী বয়ান ছিল, তার মুসলিম ভার্সেস প্রগতিশীলতার যে বয়ান ছিল, প্রত্যেকটা বয়ানের কবর রচিত করে সে দেশ থেকে পালিয়ে যায়। এই পাঁচ আগস্টের পরে আমাদের ছাত্র জনতা সকলের মধ্যে যে একটা অভূতপূর্ণ ঐক্য, সে ঐক্য আমাদের কোনো লিখিতভাবে লিখলেই যে শুধুমাত্র এটা শুধুমাত্র কিছু কাগজে লিখে ফেললেই যে ঐক্য থেকে যাবে বিষয়টা এরকম না, বা শুধু কিছু কাগজে লিখে ফেললেই যে july আসলে ঐতিহাসিকভাবে লিপিবদ্ধ হবে বিষয়টা কিন্তু এমন না। আজকে july অভ্যুত্থানের প্রায় এক বছর পরে আমরা এসে দেখতে পাচ্ছি যে এই রাষ্ট্র যে পরিবর্তনের স্বপ্ন সেই পাঁচ আগস্টে দেখিয়েছিল তার ধারে কাছেও এই অন্তর্বর্তীকালীন সরকার নেই।